BNP র মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্রের কোনো বিকল্প নেই। নির্বাচন হলো একমাত্র পথ যার মাধ্যমে গণতন্ত্র ফিরে পাওয়া যেতে পারে। রোববার বিকেলে ঠাকুরগাঁওয়ে জেলা BNP র আয়োজনে জেলা স্কুল বড় মাঠে জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন শেষে তিনি একথা বলেন। আরও বলেন, প্রায় ১৫ বছর একটা ভয়ঙ্কর সময় পার করেছে BNP. তরুণ ছাত্ররা অভ্যুত্থানের মধ্য দিয়ে সবাইকে নতুন বাংলাদেশ নির্মাণ করার সুযোগ করে দিয়েছে।
গণতন্ত্রের কোনো বিকল্প নেই এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে নির্বাচনই একটি একমাত্র পথ যার মাধ্যমে আমরা গণতন্ত্রে পৌঁছতে পারি, এবং সেটাই আমাদের ফুটবলকে বলুন, ক্রিকেটকে বলুন, ক্রীড়াঙ্গনকে বলুন, সাংস্কৃতিক অঙ্গনকে বলুন, সুশাসন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বলুন, সর্বক্ষেত্রে সেটাই হচ্ছে একমাত্র পথ যেখান থেকে আমরা সামনে এগিয়ে যেতে পারি।